তোমাদের মতন সাংবাদিক আমরা বহুত খুশি।
তাই?
তোমাদের মতন সাংবাদিক আমাদের অভাব নেই।
অভাব নেই?
না।
কেমন কি রে?
আমরা খুশি। জাকা মোল্লাদের মতো মানুষের তোমাদের মতো সাংবাদিক 100টা খুশি।
তাই নাকি?
হ্যাঁ।
জাকা মোল্লা সাংবাদিক পোষে?
হ্যাঁ, খুশি।
মানুষ ধরে মেরেছে, ও মেরেছে হাসানের, মেরেছে, মেরেছে রায়মার, মেরেছে হলো হারুনির, মেরেছে আমার বিউটি আপু, সবাই ধরে মেরেছে। ও বাচ্চাদের পর্যন্ত ছাড়েনি, আমার শ্যাবের পর্যন্ত মেরেছে। আমার শ্যাব ছোট মানুষ, ছোটটা ধরে মেরেছে। ও প্রত্যেকটা মানুষের সাথে বিশ্বাস করে, কারোর সাথে ভালো ব্যবহার করে না। এটা করে হলো আপনার ওই জাকা মোল্লার বউ, বড় বউ, কারোর সাথেই করে না। ও বললে কি করবো, জাকা মোল্লা ও বড় সম্মান মানুষ বলে ওই জন্য বলা হয় না কিছু।
না, আমরা জাকা ভাই সম্মানীয় লোক, তার
না, এ নষ্ট হয়ে যাবে।
পারা বলে নাই, পারলে সবাই পারবে, কিন্তু জাকা ভাই একটা সম্মান লোক, তার ভাই বলে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, তার মুখ পানে তাই কেউ না, আমরা কেউ কিছু বলি।
সবাই পারে, পারে না এমন কথা না।
উনি নাই পাগল, আমরা তার পাগল না, উনি আমাদের গায়ে হাত
সেই মানুষটা দেখেন এমন মান মেরেছে, সে বেলা হসপিটালে ভর্তি। এটা কি কাজটা ঠিক করেছে? কখনোই করিনি।
জাকা মোল্লার বড় বউ আমার আম্মুরকে আর আমার মেয়ের মানে মেরে মারধর করে ইট দিয়ে মারধর করে শেষে সুইসে কিছুই রাখিনি। এখন কালকে থেকে জীবননগর হসপিটালে ছিল, আজকাল জীবননগর হসপিটাল রাখা যাবে না, খুবই ইমার্জেন্সি, যশোরে নিয়ে যেতে হবে। মানে এমন বেকায়দা অবস্থা, মানে তার সাথে কেউ পেরে দেয় না। তার একটা কেউ কথা বলতে গেলে পুলিশ প্রশাসন তার নাকি সব ট্যারে গোজা থাকে, সে নাকি পুলিশ নিয়ে চলে, সাংবাদিক তাকে 100 পোষে, সে চুয়াডাঙ্গা সাংবাদিক, মানে বিভিন্ন রকমের সে মানে ক্ষমতা দেখায়। আমরা হচ্ছে থানায় অভিযোগ করেছি, থানার থেকে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমাদের পাড়ার লোকজন সবাই একতায় 100 লোক, গ্রামের সবাই আছে যে আমরা গণস্বাক্ষর দিয়ে ওই মহিলার এখান থেকে মানে বিদায় করব, না হলে ওই মহিলার আমরা চটকিয়ে মেরে ফেলবো। মহিলারাই মানে এরা সিদ্ধান্ত নিয়েছে সবাই গ্রামের লোকজন।